মহাকাশ থেকে ধারণ করা হয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এরিনের চমকপ্রদ ও নাটকীয় দৃশ্য। মঙ্গলবার সকালে ঘূর্ণিঝড়টি ক্যারিবিয়ান অঞ্চলের ওপর দিয়ে অগ্রসর হওয়ার সময় দুইশো ষাট মাইল ওপরে অবস্থানরত মহাকাশ স্টেশন থেকে এই দৃশ্য ধারণ করা হয়। ভিডিওটিতে স্পষ্টভাবে দেখা যায় বিশালাকৃতির এই ঝড়ের আই বা চোখ এবং তাকে ঘিরে থাকা বিশৃঙ্খল মেঘের বৃত্ত। একদিকে যখন বিজ্ঞানীরা ঝড়ের গতি প্রকৃতি বিশ্লেষণে ব্যস্ত, অন্যদিকে এসব মহাকাশ চিত্র জনসাধারণের মধ্যে বিস্ময় ও উদ্বেগ সৃষ্টি করছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মার্কিন জাতীয় ঘূর্ণিঝড় কেন্দ্র এনএইচসি জানায়, এরিন বর্তমানে ক্যাটাগরি টু ঘূর্ণিঝড়ে পরিণত হলেও সপ্তাহ জুড়ে পশ্চিম আটলান্টিকের ওপর দিয়ে অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে এটি আরও শক্তিশালী হওয়ার আশঙ্কা রয়েছে। ঝড়টি নর্থ ক্যারোলিনার কেপ হ্যাটেরাস থেকে প্রায় সাতশো বিশ মাইল দক্ষিণ পূর্বে অবস্থান করছে এবং বাতাসের সর্বোচ্চ গতি বেড়ে দাঁড়িয়েছে ঘণ্টায় একশো দশ mile. News desk, Ekushey television.